চিত্রকূট উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের সীমান্তে অবস্থিত। এটি বিন্ধ্য পর্বতমালার উত্তর অংশে পড়েছে এবং একটি পবিত্র স্থান হিসেবেও পরিচিত। এই চিত্রকূটের সঙ্গে রয়েছে Ramayan এর ভগবান শ্রীরামচন্দ্রের বনবাসে যাওয়ার কাহিনী। তবে চলুন আজকে এই বিষয়ে আলোচনা করব। তবে বলবো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীরাম। ভগবান শ্রী রামচন্দ্রের পিতা দশরথের স্ত্রী কৈকেয়ী রামচন্দ্রের সৎমা। দশরথের কাছে তিনি দুটি বর চান। একটি বরে রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠাতে বলেন এবং দ্বিতীয় বরে তার পুত্র ভরতকে অযোধ্যার সিংহাসনে বসাতে বলেন। রামচন্দ্র পিতার কথা রাখতে এবং আদেশ পালন করতে স্বেচ্ছায় বনবাস গ্রহণ করেন এবং ভগবান শ্রী রামচন্দ্র চিত্রকূটে বনবাসে গিয়েছিলেন এবং সে সময় তার সাথে গিয়েছিলেন মাতা সীতা ও লক্ষ্মণ। ঋষি ভরদ্বাজের পরামর্শে তারা চিত্রকূটের গভীর বনে আশ্রয় নেন এবং সেখানে এগারো বছর এগারো মাস ও এগারো দিন কাটান। তাই এই চিত্রকূট জায়গাটি বিশেষভাবে গুরুত্ব রেখেছিল Ramayan এ। চিত্রকূটের সৌন্দর্যে শ্রীরামচন্দ্র মুগ্ধ হয়েছিলেন। তিনি লক্ষ্মণকে সেই স্থানে একটি পাতার কুঁড়েঘর নির্মাণ করতে বলেছিলেন এবং তারপরেই তারা সেখানে বসতি স্থাপন করেন। চিত্রকূটে যে রামঘাট আছে সেটি মন্দাকিনী ঘাট নামেও পরিচিত। শ্রীরামচন্দ্র এই স্থানে মন্দাকিনী নদীর পবিত্র জলে স্নান করতেন। প্রতিদিন সন্ধ্যায় রামঘাটে মন্দাকিনী নদীর আরতি করা হয়। এরপর পুরো স্থানটি পবিত্র পরিবেশে ভরে ওঠে। জানেন, চিত্রকূটে যে জানকী কুণ্ড আছে সেখানে দেবী সীতা স্নান করতেন বলে মনে করা হয়। এখানে দেবী সীতার পায়ের ছাপও খোদাই করা আছে। লক্ষ্মণ পাহাড়ি, যেখানে মনে করা হয় ভগবান শ্রী লক্ষ্মণ মাতা সীতাকে পাহারা দিয়ে গিয়েছিলেন। সীতারাসই।
চিত্রকূটের সীতারাসই হল একটি পবিত্র স্থান, যেখানে দেবী সীতা ভগবান রামকে বিয়ে করার পর প্রথমবার রান্না করেছিলেন বলে মনে করা হয়। এটি হনুমান ধারার কাছে অবস্থিত একটি তীর্থস্থান, যেখানে প্রতীকী রান্নাঘরের সামগ্রী দেখতে পাওয়া যায়। হনুমান ধারা। হনুমান ধারার ইতিহাসটি পৌরাণিক ঘটনার সঙ্গে জড়িত। লঙ্কায় আগুন লাগানোর পর হনুমান যখন ফিরে আসেন, তখন ভগবান ram এখানে তার সাথে দেখা করেন। হনুমানের তৃষ্ণা নিবারণ করার জন্য ram একটি তীর দিয়ে পাহাড়ে একটি ঝর্ণা তৈরি করেন, যা হনুমান ধারার সৃষ্টি হয় এবং সে জল হনুমানের তৃষ্ণা মেটায়। এই ঘটনার পর থেকে এই স্থানটি একটি পবিত্র তীর্থস্থান হিসেবে পরিচিতি লাভ করে। হনুমানের পায়ের স্পর্শে এটি পবিত্র ভূমিতে পরিণত হয়। হনুমান ধারা চিত্রকূটের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি একটি পাহাড়ের উপরে অবস্থিত, যেখানে পৌঁছানোর জন্য প্রায় তিনশো ষাটটি সিঁড়ি ভাঙতে হয়। তবে জানলেন চিত্রকূটে কোন কোন বিখ্যাত জায়গা আছে আর কেনই বা ramayan চিত্রকূটের সাথে জড়িত? তবে চিত্রকূটে ঘিরে রয়েছে আরও নানান গল্প কাহিনী। আপনাদের যদি এই গল্পটি ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে জানাবেন। এর দ্বিতীয় পর্ব নিয়ে আসব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, থাকবেন ভক্তির সাথে। জয় shreeram।